ধরুন আপনি ঘুম থেকে উঠলেন, আপনার ফোনটি খুললেন এবং একটি সিঙ্গেল সোয়াইপেই টাকা উপার্জন করে ফেলেছেন। কথাগুলো শুনতে স্বপ্নের মতো লাগছে, তাই না? কিন্তু আমি যদি বলি এটা কোনো স্বপ্ন না, এটা সত্যি, আর এটা শুধুমাত্র সম্ভব trading য়ে। এবং আমি আজকে আপনাদেরকে এক্স্যাক্টলি এটাই দেখাতে যাচ্ছি, trading ki এবং এটি কিভাবে আপনার জীবন পরিবর্তন করতে পারে। যেমন সঠিক সময়ে ট্রেড করা, প্যাটার্ন বোঝা এবং রিস্ক ম্যানেজমেন্ট ফলো করা। আর এই ব্যাপারগুলো ট্রেডিংকে অনেক বেশি আকর্ষণীয় করে তোলে, আপনাকে অনেক বেশি মত্ত করে দেয় এই প্ল্যাটফর্মে জিতবার জন্য। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি প্রতিবার যখন ট্রেড করতে যাচ্ছেন তখন আপনি শুধু অ্যাসেটগুলোই এক্সচেঞ্জ করছেন না, বরং আপনি অনেক বড় একটি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বা নিচ্ছেন। আর এটি এমন একটি সিদ্ধান্ত যা আপনাকে আপনার লক্ষ্যের দিকে নিয়ে যেতে পারে, অথবা ভুল সিদ্ধান্তের জন্য আপনার যে লক্ষ্য আছে সেটা থেকে দূরে ঠেলে দিতে পারে। আর শুধুমাত্র এই কারণেই ট্রেডিংকে বলা হয় আর্ট অফ টাইমিং। আর এটাই পুরো trading সিস্টেমটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে হারা এবং জিতার মধ্য দিয়ে। এত কমফোর্টেবল হওয়ার কিছু নেই, তার কারণ হচ্ছে এরপরে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই পুরো trading সিস্টেমের মূল গেম চেঞ্জার। তো চলুন শুরু করা যাক। trading শুধু টাকায়ের একটি উপায়ই নয়, বরং এটি হচ্ছে আর্থিক বাজারগুলোর রুক্ষ রক্ষক বা মূল রক্ষক। কেন? কারণ বাজারগুলোকে চালিয়ে রাখে ক্রমাগত পণ্য এবং সেবার এক্সচেঞ্জগুলো। ট্রেডাররা দাম নির্ধারণে সাহায্য করে, ট্রেডাররা মার্কেটে তারল্য আনে, তাদের ছাড়া মার্কেট থমকে দাঁড়ায়। শুনতে কেমন কেমন লাগছে, তাই না? কিন্তু এইখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানার বা বোঝার আছে। বেশিরভাগ মানুষ ট্রেডারদেরকে শুধুমাত্র জুয়ারি বা ঝুঁকি নিতে ভালোবাসে এমন মানুষ হিসেবে বিবেচনা করে, কিন্তু সত্য কথা হচ্ছে যারা trading বুঝে তারা ধীরে ধীরে সম্পদ তৈরি করে, নিয়মিতভাবে এবং সময়ের সাথে, কোনো তাড়াহুড়া নেই। এখন আপনি মনে করবেন না যে আপনি বিছানা থেকে উঠলেন, একের পর এক ট্রেড করছেন, প্রত্যেকটাতে আপনি উইন হয়ে যাচ্ছেন। এটা এরকম কোনো জিনিস না যে আপনি এটাতে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, বা এটা এই ধরনের কোনো স্কিমই না। যদি আপনি trading করতে চান, ট্রেডিংয়ের জন্য আপনার দরকার হবে কৌশল, শৃঙ্খলা এবং সবথেকে বেশি দরকার যেটা, সেটা হচ্ছে ধৈর্য। এখন কৌশলের কথা যেহেতু চলেই এসছে, তাহলে তো কথা বলতেই হয়। আসুন দেখে নেওয়া যাক ট্রেডিংয়ে বিভিন্ন ধরন কি কি আছে। ট্রেডিংয়ের ধরন নিয়ে কথা বলতে গেলে স্টক, ফরেক্স, ক্রিপ্টোকারেন্সি এবং কমোডিটি, এই চারটি অপশন আমাদের কাছে চলে আসে। এখন এতগুলো অপশনের মধ্যে কোনটি আপনার জন্য সঠিক সেটা নিয়ে একটু আলোচনা করব। আপনি এদের মধ্যে থেকে যেটা বেছে নেবেন মনে করবেন সেটা আপনার জন্য সবথেকে বেস্ট। চলুন এগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথম হলো স্টক। এগুলো হলো কোম্পানির ক্ষুদ্র ক্ষুদ্র শেয়ার। যখন আপনি কোনো একটি কোম্পানির স্টক নিয়ে ট্রেড করেন তখন আপনি কোম্পানির ব্যবসার ভবিষ্যতের উপর নির্ভর করে সেই কোম্পানিতে বিনিয়োগ করেন, যা এমন এক ভবিষ্যৎ যদি আপনি সঠিকভাবে নির্বাচন করতে পারেন অথবা অ্যানালাইসিস করতে পারেন, তাহলে ভবিষ্যতে সেটি আপনাকে প্রচুর পরিমাণে প্রফিট এনে দেবে। এরপর ফরেক্স, এটি পুরো পৃথিবীর সবথেকে বড় একটি বাজার, যেখানে বিভিন্ন দেশের কারেন্সিগুলো ট্রেড করা হয়। যদি আপনি কখনো বিদেশ গিয়ে থাকেন এবং সেখানে গিয়ে আপনি যদি কোনো টাকা বদল করেন, অর্থাৎ ডলার থেকে ওই দেশের কোনো কারেন্সি, তাহলে আপনি ইতিমধ্যেই ফরেন এক্সচেঞ্জে অংশগ্রহণ করেছেন, যদিও সেটা খুবই ছোট পরিসরে। তবে আপনি যদি এটাকে বড় করে ব্যবহার করেন তাহলে দেখতে পাবেন ট্রেডাররা এখানেই তাদের মূলত ভবিষ্যৎটা তৈরি করে। এরপর আসি ক্রিপ্টোতে। এটি একটি ডিজিটাল বিপ্লব। ক্রিপ্টোকারেন্সি, এদের মধ্যে সবথেকে ভ্যালুয়েবল এবং ইম্পর্টেন্ট ক্রিপ্টোকারেন্সি হচ্ছে বিটকয়েন, ইথেরিয়াম, এই ধরনের যে কয়েনগুলো আছে, মাদার কয়েন এরা। কিন্তু জানতে হবে এটা অত্যন্ত ভোলাটাইল একটা মার্কেট এবং খুব বেশি রকমের ঝুঁকিপূর্ণ। কিন্তু যারা ঝুঁকি নিতে পারে তাদের জন্য এটা লাভজনক হতে পারে। এবং আমি জানি বা আমি বিশ্বাস করি আপনি এমন অনেকের গল্পই শুনেছেন যারা রাতারাতি কোটিপতি হয়ে গিয়েছে বা অনেক প্রফিট করেছে। আর এটাও জানি বা বিশ্বাস করি যে এই গল্পগুলো শুনতে অনেক বেশি ভালো লাগে, আপনার মধ্যে একটা ইন্সপিরেশন হিসেবে এগুলো কাজ করে, রাইট? এরপর আসবো কমোডিটিতে। কমোডিটি বলতে আমরা তেল, গ্যাস, গোল্ড এই ধরনের পণ্য, অর্থাৎ ফিজিক্যাল যে জিনিসগুলো সেগুলোকে আসলে কমোডিটি বলা হয়। এগুলো মূলত বৈশ্বিক পরিবর্তনের উপরে প্রচুর পরিমাণে নির্ভর করে। এগুলো অনেকাংশে বৈশ্বিক ঘটনাবলীর দ্বারা প্রভাবিত হয়। আপনি যদি বৈশ্বিক পরিবর্তন এবং রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে trading করতে চান তাহলে এটা আপনার জন্য সবথেকে আদর্শ একটি বাজার। আমরা এতক্ষণ যে আলোচনাটা করেছি সেখানে দুটো পার্ট ছিল, সেই জিনিসটা এখন আমরা ক্লিয়ার করব। একটা হচ্ছে ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ, আরেকটা হচ্ছে trading যা হচ্ছে বিনিময়। এই দুটো জিনিস সবার আগে ধারণা পরিষ্কার করা দরকার, তার কারণ হচ্ছে দুটা টোটালি ডিফারেন্ট জিনিস। এখন আমরা আলোচনা করব বিনিয়োগ ভার্সেস trading, ঠিক আছে? চলুন জিনিসটা একটু ক্লিয়ার করে বুঝাই। বিনিয়োগ হলো চারা লাগানোর মতো। আপনি স্টক, বন্ড, রিয়েল এস্টেট এগুলো কিনে দীর্ঘদিন ধরে অপেক্ষা করেন এবং এটি একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ঠিক একইভাবে trading তার একেবারেই উল্টো একটা পার্ট। trading হলো দ্রুত সিদ্ধান্ত নেওয়া, বাজারের যে ফ্লাকচুয়েশনটা হয় ছোট বা বড়, সেই ফ্লাকচুয়েশনেই আপনাকে প্রফিট করতে হয় এবং এটার মধ্যেই আপনাকে ঝুঁকি নিয়ন্ত্রণ করতে হয়, বা যেটাকে আমরা রিস্ক ম্যানেজমেন্ট বলি। trading মূলত স্বল্প সময়ের জন্যই হয়ে থাকে বা এটি একটি স্বল্পমেয়াদী পরিকল্পনা যার পুরস্কার বা পরিণতি সরাসরি পরিলক্ষিত হয়। এই জিনিসগুলোর মধ্যে একটি জিনিস আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে বা এখানে একটি জিনিস নিশ্চিত করতে হবে, আপনি যদি ভুল করেন তাহলে পরিণতি হবে ভয়াবহ। তবে এখানে একটা ভালো খবরও আছে, আপনি সঠিক জ্ঞান এবং সঠিক অ্যানালাইসিসের দ্বারা প্রফিটের সম্ভাবনাগুলো আপনি আপনার পক্ষে নিয়ে আসতে পারেন। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত যা জানলাম তা হলো, trading শুধু টাকা উপার্জন করার কোনো উপায় নয়, এটি হলো আর্থিক বিশ্বের মেকানিজম বোঝা এবং সেই জ্ঞান আপনার পক্ষে কাজে লাগানোর কৌশল। তবে এইখানে একটি প্রশ্ন আছে যা অধিকাংশ ট্রেডার আপনাকে বলবে না, আর সেটা হলো আপনি কিভাবে trading শুরু করবেন যাতে করে আপনার সব কিছু ঝুঁকিতে না আসে। আর এটা আমরা জানবো আমাদের পরের ভিডিও। Thank you.